মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরে বাংলানগর উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সম্মেলনে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা অঞ্চলের জনগণের প্রতিনিধি প্রত্যাশী আমাদের শ্রদ্ধাভাজন জননেতা জনাব মোবারক হুসাইন। উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা এমন একটি সময়ে এই সহযোগী সমাবেশ করছি যখন বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে। সংগ্রামী ভাইরা, ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি উপস্থিত হয়েছেন। আমার বক্তব্য শুধু মেট্রো করে বলতে চাই, আমরা যদি উন্নয়ন বাজেটের কথা বলি তাহলে আমরা দেখি একটা বাজেট যখন নির্মাণ হয় কমপক্ষে 20 বছরের জন্য বরাদ্দ হয়, কিন্তু আমার দেশের রাস্তাঘাট নির্মাণের সময় আমরা একটা রাস্তা 2 বছরের মধ্যে ভেঙে চুরমার করে হয়ে যায়। আমরা বুঝতে পেরেছি একটা বছরে একটা দেশ যদি 18 বছর পিছায়, 54 বছরে আমরা 1000 বছর পিছিয়ে গিয়েছি। জনগণ আর পিছাতে চায় না। আসুন, আমরা এই বাংলাদেশকে একটা স্বনির্ভর বাংলাদেশ করতে চাই। এই বাংলাদেশের বুকে আর কখনো যেন কোন আধিপত্যবাদী শাসন জেগে বসতে না পারে, এই জন্য জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।